কারণ তৃণমূলই একটা দল, তৃণমূল একটা সরকার যারা ন্যায় বিচারটা ডেলিভার করতে পারে। ঘটনা অত্যন্ত খারাপ, আমরা কড়া ভাষায় নিন্দা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী এই ঘটনাকে নিন্দা করছে। যে জানোয়ারগুলো এগুলো করেছে, মেরে পিঠের চামড়া তুলে নেওয়া উচিত। যত রকম অভিযোগ অন্যায় আছে তার মধ্যে সম্ভবত সবথেকে বড় কুৎসিত অপরাধ হচ্ছে মহিলাদের উপর বলপূর্বক যৌন অত্যাচার। যে বা যারা করেছে, কোন দল ব্যাখ্যা করে দিয়েছে, ছাত্র শাখা। এটা বড় কথা নয়, নাম পদবি জাতি ধর্ম বড় কথা নয়। পরিষ্কার কথা, এদের শাস্তি, এরা জানোয়ার, পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। কিন্তু আইনের শাসন, আইনে চলতে হবে। ফলে আমরা পুলিশকে অনুরোধ করছি যে আপনারা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। অপরাজিতা বিল তো ওরা এখনো স্যাংশন করেনি, অনুমোদন দেয়নি। ফলে এখন যেটা রয়েছে এমনভাবে করুন যাতে সর্বোচ্চ শাস্তি এর মধ্যে দিয়ে হয়। থাক যতদিন সম্ভব বন্দি অবস্থায়, এইসব জানোয়ারকে সমাজে ছেড়ে রাখা যায় না, যাবে না। তৃণমূল কংগ্রেস বলছে এটা। পাশাপাশি আমরা বলবো যে এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, এদের এই বিষয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। সিপিএম, আপনারা জানতেন আপনাদের নেতা মন্ত্রীরা কি কি ঘটনা ঘটিয়েছেন? একটা ছেলে খুব খারাপ কাজ করেছে, কিন্তু সে যে খারাপ কাজটা করছে সেটা আগে বুঝবেন কি করে? তাহলে সুশান্ত ঘোষের সঙ্গে যার যার ভিডিও আছে, যার যার ছবি আছে, সুশান্ত ঘোষের যে ভিডিও বেরিয়েছে, তাহলে সেই অপরাধে বিমান বসু দোষী? যদি সুশান্ত ঘোষ তার সঙ্গে বিমান বোসের ছবি থেকে থাকে, তৃণমূলকে যখন আপনারা বলবেন অমুকের সঙ্গে ছবি ছিল, সে যদি দোষী হয়, তাহলে সুশান্ত ঘোষ আর বংশগোপাল চৌধুরীরা যা যা করেছেন বিমান বসুও কি তাই তাই করেন? বিজেপির নেতা ব্রিজভূষণ এমপি সোনার মেয়েদের শ্লীলতাহানি করেছে, অন্য জায়গায় একাধিক ক্রিমিনাল যারা করেছে, প্রজ্জ্বল, তাদের দেখা যাচ্ছে বিজেপির প্রথম সারির নেতা মন্ত্রীদের সঙ্গে। ফলে তৃণমূলের ছবি দিয়ে যদি বলেন একটা রাজনীতির প্ল্যাটফর্ম, তৃণমূলের মতো একটা মাস বেসড পার্টি, সেখানে নেতারা যাচ্ছেন বা নেতাদের কাছে যারা দেখা করতে আসছেন, কেউ ছবি তুলছেন, তাই দিয়ে যদি তৃণমূলকে আঙুল তুলতে হয়, তাহলে সুশান্ত ঘোষের খাটের জন্য বিমান বসুকে আঙুল তুলতে হবে। তাই যদি হয় তাহলে প্রজ্জ্বল আর ব্রিজভূষণের জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডার দিকে আঙুল তুলতে হবে। এখানে যে ঘটনা ঘটেছে, মেয়েটির পাশে আমরা সবাই আছি, পুলিশ আছে, সরকার আছে। একে একদিন এক মিনিট এক সেকেন্ডের জন্য we want justice, I need justice, I want justice বলতে হয়নি। তার আগে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে পুলিশের অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। কিন্তু সোনার মেয়েরা দিনের পর দিন দিল্লির রাস্তায় বসেছিল, সাক্ষী মালিক এবং তার সহকর্মীরা, সহযোদ্ধারা, যে ব্রিজভূষণ বিজেপির এমপি দিনের পর দিন আমাদের শ্লীলতাহানি করেছে, ন্যায় বিচার দেয়নি। অমিত শাহ পুলিশ মেরে তুলে দিয়েছিল ওখান থেকে। এরা আজকে বড় বড় কথা বলবে। যে সিপিএম জমানা নারী নির্যাতন, গণধর্ষণ, গণহত্যা, আনন্দমার্গী সন্ন্যাসী দুজনকে যেভাবে বিজন সেতুর উপর মারা হয়েছে, তাপসী মালিক ধর্ষণ করে হত্যা, যেগুলো পরপর করা হয়েছে, সেগুলো তো আমরা জানি। তারপরে তাদের উত্তরসূরিরা আজ বড় বড় কথা বলবেন। বিজেপি, আমি অনুরোধ করব আমাদের ভিডিও সেকশনকে, পুলিশ যদি এই অভিযোগে ঠিক করেছে, বেশ করেছে, পুলিশ তুলে এনেছে, যে জানোয়ারগুলো এগুলো করেছে তুলে এনেছে, একইভাবে কার্তিক মহারাজকে অ্যারেস্ট করা উচিত। কেন কার্তিক মহারাজ অ্যারেস্ট হবে না? কেন তদন্ত হবে না পুরো? অনুরোধ করবো একটু দেখাতে। জমানায় হয়েছে, বেশি হতো, বিজেপির রাজ্যে হচ্ছে বলে আমরা কোথাও ডিফেন্ড করছি না। আমরা চাই না একটা ঘটনাও এখানে ঘটুক। আমরা বলছি জানোয়ার পেটানো উচিত, পিঠের চামড়া গুটিয়ে দেওয়া উচিত।
যেভাবে কোনো মহিলা তার উপর যদি বলপূর্বক এই পাশবিক কাজ কথা বলবে, যে সিপিএম জমানা নারী নির্যাতন, গণধর্ষণ, গণহত্যা, আনন্দমার্গী সন্ন্যাসী দুজনকে যেভাবে বিজন সেতুর উপর মারা হয়েছে, তাপসী মালিক ধর্ষণ করে হত্যা, যেগুলো পরপর করা হয়েছে, সেগুলো তো আমরা জানি। তারপরে তাদের উত্তরসূরিরা আজ বড় বড় কথা বলবেন। বিজেপি, আমি অনুরোধ করব আমাদের ভিডিও সেকশনকে, পুলিশ যদি এই অভিযোগে ঠিক করেছে, বেশ করেছে, পুলিশ তুলে এনেছে, যে জানোয়ারগুলো এগুলো করেছে তুলে এনেছে, একইভাবে কার্তিক মহারাজকে অ্যারেস্ট করা উচিত। কেন কার্তিক মহারাজ অ্যারেস্ট হবে না? কেন তদন্ত হবে না পুরো? অনুরোধ করবো একটু দেখাতে। আমরা কিন্তু সিপিএম জমানায় হয়েছে বেশি হতো, বিজেপির রাজ্যে হচ্ছে বলে আমরা কোথাও ডিফেন্ড করছি না। আমরা চাই না একটা ঘটনাও এখানে ঘটুক। আমরা বলছি জানোয়ার পেটানো উচিত, পিঠের চামড়া গুটিয়ে দেওয়া উচিত। যেভাবে কোনো মহিলা তার উপর যদি বলপূর্বক এই পাশবিক কাজ, বলপূর্বক যৌন নিগ্রহ করা হয়, যা যা ব্যবস্থা নেওয়া আছে সব নেওয়া হোক, কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেসের এ নিয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। কারণ তৃণমূলই একটা দল, তৃণমূল একটা সরকার, যারা ন্যায় বিচারটা ডেলিভার করতে পারে।